আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিদেশের মানুষ যে কি পরিমাণ বারবিকিউ খেতে পছন্দ করে, তো না দেখলেই বুঝবেন না। আজকে আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো আমি একটা পার্কে ঘুরতে আসলাম, অনেক বড় পার্কটা, বিশাল একটা পার্ক। এই পার্কের এক সাইডে হলো খাবারের রেস্টুরেন্ট। তো খাবারের রেস্টুরেন্ট এরিয়াতে এসে দেখি অনেক বড় একটা বারবিকিউ এরিয়া। তো বারবিকিউ এরিয়াটা কতটুক এরিয়াটা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো এখন। এখানে দেখতেছেন আমার ক্যামেরার ওই যে সামনে, একদম সামনের সাইড থেকে শুরু করে এখানে স্ট্যান্ডের উপরে কালো কড়াইগুলো দেখা যাচ্ছে এই বারবিকিউর। তো এই এরিয়াটা ছাড়াও আরও এখানে সামনের দিকেও আছে আরও বড় একটা এরিয়া এই বারবিকিউর সামনের সাইডে। তো আমি আজকে যেখানে ঘুরতে আসছি এটা হলো জাপানের ছোট্ট একটা দ্বীপ। এই দ্বীপের পুরোটাই হলো পার্ক। তো পুরো পার্কটা দেখাবো না আজকে আপনাদেরকে, শুধু এই বারবিকিউ এরিয়াটাই দেখাবো। এখানে বারবিকিউ করার জন্য কয়েক রকমের টেবিল আছে বারবিকিউ করার। তো এখানে যার যেভাবে পছন্দ, যে টেবিলে বসে বারবিকিউ করতে মন চায় ওইভাবে করতে পারে। যারা ফ্যামিলি নিয়ে আসে তাদের জন্য আলাদা ফ্যামিলি সাইট আছে বারবিকিউর। আবার অনেকেই আছে এখানে পার্টি করতে আসে একদম গ্রুপ নিয়ে, তো তাদের জন্য আলাদা সাইট আছে বারবিকিউ করার। তো এখানে যারা বারবিকিউ করতে আসে তারা সাথে করে কোনো ধরনের খাবার নিয়ে আসে না। এখানে রেস্টুরেন্টে অর্ডার দিলে সব কিছুই পাওয়া যায়। তো আবার আলাদাভাবে কিনে এখান থেকে কিনতে পারে, আলাদাভাবে কিনে এখানে বারবিকিউ করতে পারে। তো সাথে করে কোনো ধরনের খাবার নিয়ে আসতে হয় না। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম জাপানের মানুষ কি পরিমাণ বারবিকিউ করতে পছন্দ করে। তো আমি জাপানের বিভিন্ন জায়গায় এই সিস্টেমগুলো দেখি জাপানিজদের বারবিকিউ করার। তো বাংলাদেশে যারা রেস্টুরেন্ট বিজনেস করতে চান এরকম বারবিকিউ রেস্টুরেন্টগুলো দিতে পারেন, দিলে আমার মনে হয় খুবই ভালো চলবে। তো বারবিকিউ করতে শুধু বিদেশিরা পছন্দ করে যে তা না, আমাদের বাংলাদেশের মানুষ আরও বেশি পছন্দ করে। যদি এরকম পরিবেশ বা এই ধরনের রেস্টুরেন্টগুলো থাকে তাহলে দেখা যাবে তারা বছরে কয়েকবারে এই বারবিকিউ রেস্টুরেন্টে আসবে বারবিকিউ করার জন্য। তো জাপানের এই বারবিকিউ রেস্টুরেন্টগুলো বেশিরভাগই দেখা যায় শহরের আশেপাশে দর্শনীয় স্থানগুলোতে, যেগুলোতে লোকজন আসা যাওয়া বেশি থাকে, ওইসব জায়গায় দেখা যায় এই বারবিকিউ রেস্টুরেন্টগুলো। তো এগুলো ওইসব জায়গায় দিলে খুবই ভালো চলে। আমি এর আগেও কয়েকটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে জাপানিজদের এই ছোটোখাটো বিজনেসগুলো নিয়ে, বাংলাদেশে আপনারা যারা বিজনেস করতে চান তাদের জন্য। তো আপনারা অনেক ভালো কমেন্টস করছিলেন, তো বলছিলেন আরও ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আপনাদের সাথে এই জাপানিজদের এই বারবিকিউ রেস্টুরেন্টগুলো সিস্টেমটা দেখালাম বা পরিবেশটা দেখালাম। তো আপনারা যারা রেস্টুরেন্ট বিজনেস করতে চান, জাপানিজদের মতো এরকম বারবিকিউ রেস্টুরেন্টগুলো দিতে পারেন, দিলে মনে হয় বাংলাদেশে ভালো চলবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।